আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এখন যে জিনিসটা আপনাদের দেখাতে যাচ্ছি, এই যে ছোটোবেলায় আসলে নানু বাড়ি যখন আসতাম তখন এই এই যে অনেক শুনেছে না যে চাউলপাড়া বাঁধ কাট, এই চাউলপাড়া এই এই নদীটাই মূলত একটা সময় খোলা ছিল, এখন এই পায়রা নদীর সাথে, তাই এখন ওইটা আটকেই দিছে। তাই এটা খোলা ছিল, এখানে অনেক পরিমাণ মাছ ধরছি, বিভিন্ন ধরনের মাছ ছিল অনেক। এখন সেইটাই আপনাদের দেখাইছি। তার কারণ গ্রামে যখনই আসবেন বা সবাই আমরা একসাথে বিভিন্ন ধরনের বন্ধু যারা ছিল তাদের সাথে মিশে মাছ চাষ করছি এবং মাছ ধরছি, একসাথে রান্না করে খাইছি। নদীতে প্রচুর পরিমাণ মাছ ছিল, তাই আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন প্রচণ্ড প্রচণ্ড মাছ এই নদীতে, এখনও পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, তাই দেখাইলাম। দেখেন সবাই একটু ন্যাচারাল খাবার দেখা যাচ্ছে। ওই যে মাছ যেগুলো আমরা শহরে খাই সেগুলো প্রচুর পরিমাণে ভেজাল থাকে, তাই গ্রামে এসে যারা নদীতে নদীতে ধরে মাছ খাইছেন, কার কার ভালো লাগে এটা কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক ধরনের মাছ পাওয়া যায় এটার ভিতরে, অনেক মাছ, যেমন বিভিন্ন ধরনের শোল মাছ, বোয়াল মাছ, মাগুর মাছ, কই মাছ, আরও অনেক ধরনের মাছ পাওয়া যায়। তাই গ্রামের পরিবেশটা আপনাদের একটু দেখাইলাম। বিশেষ করে হ্যাঁ, মাছ ধরতে কার কার ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। তাই সবাই প্রতি ভালোবাসা কামনা করি। দেখেন প্রচণ্ড মাছ, তাই মাছ আমরা আজকে ধরবো না, অন্য একদিন ধরবো। এই নদীর পরিবেশটা আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু দেখাইলাম। তাই আপনাদের কাছে কী রকম লাগছে আপনারা একটু জানাবেন। আসলে উপরে রৌদ্র তো রৌদ্র, কিন্তু এখানে প্রচুর পরিমাণে রৌদ্র থাকলেও কিন্তু বাতাস আছে, হ্যাঁ প্রচণ্ড বাতাস আছে। তাই ওই যে আমার চেহারা ক্লিয়ার আসছে না বা রৌদ্রের কারণে অনেক সময় অনেক কিছু ভালো দেখা যাচ্ছে না, তারপরও আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে পাকা রাস্তা এখান থেকে, আর এই পাশে বিশাল নদী, এই নদীতে অনেক প্রজাতির মাছ আছে। এই এই পাশেও নদী, এই পাশে প্রচুর পর্যাপ্ত নদী, এই অনেক বড় নদী। এতে মানে নৌকা নিয়ে নৌকা নিয়ে মূলত বড় বড় জাল দিয়ে মাছ ধরে, দেখা যায় দশ বিশ কেজি পনেরো কেজি মাছ পাওয়া যায়। এক আবার সবাই এগুলা নিই, এগুলা খাওয়া দাওয়া করি রান্না কইরা। তাই সবার প্রতি ভালোবাসা ও কামনা করি, তাই আপনাদের এটা দেখাইলাম। আসলে এখানের পরিবেশটা যারা আসেন তারা বুঝতে পারবেন যে কী পরিমাণ একটা ভালো পরিবেশ, তাই সবাইকে দেখাইলাম। এখানে যে এত বাতাস, আমি প্রচণ্ড রৌদ্রের ভিতরে দাঁড়ানো, তারপরেও কিন্তু আমার শরীরে গামা শরীরে কোনো ধরনের রৌদ্র মানে লাগতেছে না, শুধু মাথায় লাগতেছে। এই যে দেখেন, এই একজন এই যে মাছ ওই বড়শি পাচ্ছে বা জাল পাচ্ছে, ওই যে মাছ ধরতেছে নৌকোয় করে, দেখেন একটু দেখাইলাম আপনাদের। এই যে ওকে, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।